আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মুখের ঘা দূর করার কার্যকরী উপায়, কারণ ও চিকিৎসা দেখুন বিস্তারিত। সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো মুখের ভেতরে ঘা হওয়ার কারণ ও সমাধান নিয়ে। অনেকেই এই সমস্যায় ভোগেন, কথা বলা, খাওয়া বা পানীয় গ্রহণ করতে অনেক কষ্ট হয়, কিন্তু চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে জানাবো কেন এই সমস্যা হয় এবং কিভাবে সহজে প্রতিকার পাবেন। মুখের ভেতরে ঘা হওয়ার সাধারণ কারণ। এক, ভিটামিন বি টুয়েলভ, আয়রন ও ফলিক অ্যাসিডের অভাব। দুই, অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া। তিন, দাঁতের ধারালো অংশ বা ব্রাশ করার সময় কেটে যাওয়া। চার, হরমোনজনিত পরিবর্তন। পাঁচ, স্ট্রেস ও ঘুমের অভাব। ছয়, কোনো ওষুধের সাইড ইফেক্ট। সাত, মাঝে মাঝে মুখের আলসার বড় কোনো রোগের লক্ষণও হতে পারে। মুখের ঘার লক্ষণ। মুখের ভেতরে ছোট গোল বা ডিম্বাকৃতির সাদা বা হলুদ দাগ, চারপাশে লালচে ফোলা, খাওয়া, কথা বলা বা গিলতে ব্যথা, বারবার ঘা হওয়া। ঘরোয়া সমাধান। এক, লবণ পানি দিয়ে কুলকুচি, প্রদাহ কমাতে সাহায্য করে। দুই, মধু, ঘায়ে লাগালে আরাম দেয় এবং দ্রুত শুকাতে সাহায্য করে। তিন, নারকেল তেল, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। চার, তুলসী পাতা চিবানো, সংক্রমণ রোধে কার্যকর। পাঁচ, দই খাওয়া, মুখের জীবাণু ও অম্লতা কমায়। চিকিৎসা ও সতর্কতা। যদি ঘা দুই সপ্তাহের বেশি থাকে, রক্তপাত হয় বা আকারে বড় হয়, জ্বর বা অন্য উপসর্গ থাকে সাথে, তখন অবশ্যই ডাক্তারকে দেখাতে হবে। তাহলে বন্ধুরা, এভাবেই মুখের ভেতরে ঘা থেকে মুক্তি পাওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ।